Shakib Khan দেশে ফেরার ১ মাস পেরিয়ে যাওয়ার পরেও দেশে ফেরেনি শবনম বুবলি। এই প্রশ্নের উত্তর এখন পর্যন্ত কারো কাছেই স্পষ্ট নয়। তবে বুবলি নিজেকে আড়াল করে রাখার কারণটা এবার উঠে এসেছে একটু ভিন্নভাবে। অর্থাৎ শাকিবের দ্বিতীয় বাচ্চার মা হতেই যুক্তরাষ্ট্রে রয়ে গেছে শবনম বুবলি। কিন্তু প্রশ্ন হলো, শাকিব বুবলির থেকে তো এমন কোনো ঘোষণা দেওয়া হয়নি, তাহলে এই তথ্যের যৌক্তিকতা আসলে কতটুকু? কিংবা বুবলির পেটে সত্যি শাকিবের দ্বিতীয় বেবি কনসিভ করা হয়েছে কিনা, তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বসগিরি সিনেমায় বুবলির অভিষেক হবার পরেই তার সাথে ব্যক্তিগত সম্পর্কে জড়িয়ে পড়েন শাকিব খান। এমনকি তাদের বিয়ের ২ বছর পার হতে পৃথিবীর বুকে আলোকিত হয়ে আসে শেহজাদ খান বীর। আর এখানে লুকিয়ে আছে মূল প্রসঙ্গটি, অর্থাৎ বুবলি বীর সিনেমার শুটিং শেষ করে যুক্তরাষ্ট্রে উড়াল দেন, যেন দেশের মানুষের চোখে শাকিব বুবলির সম্পর্কটি প্রকাশ না পায়। অতঃপর আমেরিকার মাটিতে জন্মগ্রহণ করে শেহজাদ খান বীর। আর সে একইভাবে এবারেও যুক্তরাষ্ট্রের মাটিতে থাকাটাই বুবলির জন্য সন্দেহের কারণ হয়ে উঠেছে, যেহেতু এবারও দীর্ঘ একটা সময় ধরে যুক্তরাষ্ট্রে রয়েছেন বুবলি। আবার তার উপরে শাকিবের সাথে বেশ ঘনিষ্ঠ সময়ও পার করেছেন তিনি। এ বিষয়গুলি তাদেরকে সন্দেহের বেড়া জালে আটকে দিচ্ছে। যেহেতু বীরের জন্মস্থান ইউএসএ, সেক্ষেত্রে আবারও যে সেই একই চিত্র দেখা যাবে না তার নিশ্চয়তা কি? বুবলির পক্ষ হয়ে শাকিব খান আগেই জানিয়ে দিয়েছিলেন যে ব্যক্তিগত কাজের উদ্দেশ্যে ২-৩ মাস যুক্তরাষ্ট্রে অবস্থান করবে বুবলি। আর সে হিসেব মোতাবেক চলতি মাসের শেষের দিকে দেশে ফিরবেন বুবলি। কিন্তু তবুও যেহেতু বুবলির পেটে শাকিবের দ্বিতীয় বাচ্চার আলোচনাটা বহাল রয়েছে, তাই আপনাদের ব্যক্তিগত অপিনিয়নটা নিশ্চয়ই জানিয়ে দেবেন যে শাকিব বুবলি যদি সত্যি দ্বিতীয় বেবি নিয়ে থাকে তাহলে আপনাদের অনুভূতি কেমন হবে।